santiniketan এ পৌষ মেলা বাঙালির কাছে একটা ইমোশন বলতে পারেন। আবার এই পৌষ মেলায় যখন রাজনীতির রং মেশে, তখন তো সবের ঊর্ধ্বে ওঠে। মাঝে একটা বিরতি কাটিয়ে এবার চলতি বছর শুরু হয়েছে পৌষ মেলা। কিন্তু এইবার এই পৌষ মেলা আর আন্তর্জাতিক হতে পারল না। বাংলাদেশের কি পরিস্থিতি তা আমরা কম বেশি সকলেই জানি। হাসিনার পতনের পর থেকে সেখানে হিন্দুদের উপর অত্যাচার বাড়ছে। আর এখন ভারতের থেকে পাকিস্তান বাংলাদেশের বেশি ভালো বন্ধু। তাই এবারের পৌষ মেলায় বাংলাদেশ, নেপাল, ভূটান কেউ স্টল দেয়নি। পৌষ মেলায় বাংলাদেশের স্টল না দেওয়ার মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, যে দেশ আমাদের বিরোধিতা করেছে তাদেরকে আমরা কেন ব্যবসা করার সুযোগ দেব? santiniketan পৌষ মেলায় বিজেপির স্টলে যান বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেখান থেকে তিনি বক্তব্য রাখেন, সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বাংলাদেশ ইস্যু থেকে শুরু করে সৌমিত্র খান সোশ্যাল সাইটে সদস্য সংগ্রহ নিয়ে যা বলেছেন তা নিয়েও তিনি মুখ খুলেছেন। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
আমি প্রথমবারই এলাম পৌষ মেলাতে, অনেকদিন পরে শুরু হয়েছে, ভালো করে, ভালো সুন্দর পরিবেশ, আবহাওয়াও ঠিক আছে। আর বহু ধরনের হাতের কাজ, শিল্পকলা ইত্যাদি, সাধারণ মানুষের ব্যবসার একটা সুযোগ খুব সুন্দর সাজিয়ে লোকেরা করেছেন, আমি দেখলাম। জুটের কাজ ইত্যাদি, হাতের কাজ খুব ভালো। আর বহু দূর দূর থেকে, বিভিন্ন জেলা থেকে লোক এসেছে, বেশিরভাগ লোকই বাইরের লোক, অন্য জেলার থেকে আসা। আর পৌষ মেলার এখানকার একটা বিশেষ আকর্ষণ সবার থাকে বিশ্বভারতীর, তো লোকেরা দেখতে এসছেন, কেনাকাটাও করছেন, ব্যবসাও হচ্ছে। আমার সঙ্গেও বহু লোকের দেখা হয়ে গেল।
সম্প্রতি বাংলাদেশ ইস্যুর জন্য পৌষ মেলায় কোনো বাংলাদেশের স্টল নেই, বিষয়টা কিভাবে দেখছেন?
ঠিকই আছে, কর্তৃপক্ষ যেটা ঠিক মনে করেছেন সেটা করেছেন, আর ঠিকই করেছেন, কারণ ওটা নিয়ে ফালতু উত্তেজনা করার দরকার নেই। কারণ ওখানে যে ধরনের ঘটনা ঘটছে এখানে রিয়াকশানও হতে পারে, মানুষের মনে খুব ক্ষোভ আছে সেই জন্য। আর দ্বিতীয় কথা, যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেবো আমরা? মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত, সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে, সেই জন্য এই ডিসিশন।
দাদা বলছি, দলের এই এমপি আপনাদের সৌমিত্র খান বলছেন যে আপনাদের রাজ্যে যারা দায়িত্বে রয়েছে তারা সদস্য সংগ্রহ ঠিক করে করতে পারেনি।
উনিও রাজ্যের দায়িত্বে আছেন,
বারবার তিনি ফেসবুক লাইভ করে বলছেন, কি বলবেন এই বিষয়গুলো?
উনি নিজেকে প্রশ্ন করুন, উনিও পার্টির একজন পদাধিকারী কেন্দ্র কমিটির, তো ওনার করা উচিত, দিয়ে উদাহরণ তৈরি করা উচিত। আর কিছু বলার থাকলে ঠিক জায়গায় বলা উচিত, কেন্দ্রীয় নেতৃত্ব, পার্টির নেতৃত্ব যেখানে, সেটাই চর্চা হওয়া উচিত। কেন হয়নি, যদি না হয়ে থাকে কী করলে হবে, সেটাও রাস্তা বার করা উচিত।
বিভিন্ন দলের কর্মীরা ফেসবুকে পোস্ট করছে যে দিলীপ ঘোষকে আবার যে রাজ্য সভাপতি করা হোক, বিষয়টা কিভাবে দেখছেন?
সবার ইচ্ছা থাকে, মানসিকভাবে কেউ মনের কথা বলেছে হয়তো। দিলীপ ঘোষের বিরোধিতা করার লোক আছে, সমর্থন করার লোক আছে। তো ফেসবুকটা তো নিজের মনের কথা লেখার জন্য লিখেছেন উনি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের স্টলে এদিন হাজির হন birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। তিনিও মেলা নিয়ে জানিয়েছেন 4 বছর বিশ্বভারতী মেলা করেনি, তবে এই বছর করেছে, বেশ ভালোই লাগছে। যদিও দিলীপ ঘোষ বা অন্য কোনো বিষয় নিয়ে তিনি মন্তব্য করতে চাননি। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ শান্তনু, দেখাবো আপনাদের।
বিজেপির দিলীপ ঘোষ বিস্ফোরক মন্তব্য করলেন santiniketan পৌষ মেলায় এসে। তিনি কিন্তু জানিয়ে দিলেন, যে দেশ ভারতের বিরোধিতা করবে সে দেশকে ব্যবসা করতে সুযোগ দেওয়া হয়নি, ঠিক হয়েছে, এমনই মন্তব্য করলেন। এক কথায় বলা যেতেই পারে যে সরাসরি একেবারে bangladesh যে ভারতকে সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশিরা ভারতকে অবমাননা, কটাক্ষ, আক্রমণ করছে, তার প্রতিবাদ কিন্তু santiniketan পৌষমেলা থেকে দিলীপ ঘোষ বিস্ফোরক মন্তব্য করেই তিনি বললেন, যে দেশ বিরোধিতা করবে আমাদের, তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হয়নি, ঠিক হয়েছে। এ কথা মন্তব্য করা বলার কারণ হচ্ছে যে বিশ্বভারতী কর্তৃপক্ষ santiniketan ট্রাস্টের উদ্যোগে পূর্বপল্লী মেলার মাঠে যে ঐতিহ্যবাহী santiniketan পৌষ মেলা আয়োজিত হয়েছে, অনুষ্ঠিত হয়েছে। এই পৌষ মেলায় দেখা গিয়েছে যে অতীতে যে 2019, 17 এবং 18 এই সালগুলিতে রীতিমতো দেখা গিয়েছে যে ভারতের প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, মায়ানমারের সাথে সাথে bangladesh থেকেও আগত স্টল কিন্তু দেখা যেত। বাংলাদেশিরাও এসে ভারতের বুকে শান্তিনিকেতনে দাঁড়িয়ে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করে গেছে লাগাতার। তবে কোভিডের পর কিন্তু আন্তর্জাতিক স্টল কিন্তু সেইভাবে বন্ধ হয়েছে। তবে আবারও কোভিড পরিস্থিতি কেটেছে। 2024 যে পৌষ মেলা, সেই পৌষ মেলায় কিন্তু ভারত বাংলার যে একটি কন্ট্রোভার্সি চলছে, যে একটি পরিবেশ অস্থিরতা যে পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের জন্য কিন্তু ভারতের শান্তিনিকেতনের বুকে এবার কিন্তু বাংলাদেশিদের স্টল কিন্তু দেখা যায়নি, বাংলাদেশিরা কিন্তু স্টল নিয়ে আসেনি। তবে এই বিষয়ে এদিন যে শান্তিনিকেতনের পৌষমেলা যে রাজনৈতিক স্টল রয়েছে ভারতীয় জনতা পার্টি, সেই স্টলে কিন্তু দিলীপ ঘোষ আসেন এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। মুখোমুখি হয়ে ওনাকে যখন প্রশ্ন করা হয় যে এবছরের পৌষমেলা কিন্তু আন্তর্জাতিক না, এই পৌষমেলা কিন্তু এবছরে বাংলাদেশি ও নেপাল ভুটানের স্টল আসেনি, এমনিতে দেখা যায় তিনি কিন্তু সেই প্রসঙ্গে বলেছে নেপাল ভুটানকে বাদ দিয়ে তিনি বাংলাদেশকেই তিনি কিন্তু নাম না করেই বলছে যে দেশ আমাদের বিরোধিতা করবে সেই দেশকে ব্যবসা করার সুযোগ না দেওয়াই ভালো হয়েছে, এমনটাই তিনি মন্তব্য করেছেন। এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে তাদের এই সিদ্ধান্তকে তিনি কিন্তু সাধুবাদ জানিয়েছেন। একেবারে বলা যেতেই পারে যে দেশের পক্ষে থেকেছেন দিলীপ ঘোষ।
santiniketan এ পৌষ মেলা বাঙালির কাছে একটা ইমোশন। আবার এই পৌষ মেলা যখন রাজনীতির রং মেশে তখন তা সবের ঊর্ধ্বে ওঠে। মাঝে একটা বিরতি কাটিয়ে এবার চলতি বছর শুরু হয়েছে পৌষ মেলা। কিন্তু এবার এই পৌষ মেলা আর আন্তর্জাতিক হতে পারল না। বাংলাদেশের কি পরিস্থিতি তা আমরা সকলেই কম বেশি জানি। আর তাই সেই কারণের জন্য পৌষ মেলায় বাংলাদেশ, নেপাল, ভূটান কেউ স্টল দেয়নি। পৌষ মেলায় বাংলাদেশের স্টল না দেওয়ায় মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
আমি প্রথমবারই এলাম পৌষ মেলাতে, অনেকদিন পরে শুরু হয়েছে, ভালো করে, ভালো সুন্দর পরিবেশ, আবহাওয়াও ঠিক আছে। আর বহু ধরনের হাতের কাজ, শিল্পকলা ইত্যাদি, সাধারণ মানুষের ব্যবসার একটা সুযোগ খুব সুন্দর সাজিয়ে লোকেরা করেছেন, আমি দেখলাম জুটের কাজ ইত্যাদি, হাতের কাজ খুব ভালো। আর বহু দূর দূর থেকে বিভিন্ন জেলা থেকে লোক এসেছে, বেশিরভাগ লোকই বাইরের লোক, অন্য জেলার থেকে আসা। আর পৌষ মেলার এখানকার একটা বিশেষ আকর্ষণ সবার থাকে বিশ্বভারতীর, তো লোকেরা দেখতে এসছেন, কেনাকাটাও করছেন, ব্যবসাও হচ্ছে। আমার সঙ্গেও বহু লোকের দেখা হয়ে গেল।
সম্প্রতি বাংলাদেশ ইস্যুর জন্য পৌষ মেলায় কোনো বাংলাদেশের স্টল নেই, বিষয়টা কিভাবে দেখছেন?
ঠিকই আছে, কর্তৃপক্ষ যেটা ঠিক মনে করেছেন সেটা করেছেন, আর ঠিকই করেছেন, কারণ ওটা নিয়ে ফালতু উত্তেজনা করার দরকার নেই। কারণ ওখানে যে ধরনের ঘটনা ঘটছে এখানে রিয়াকশানও হতে পারে, মানুষের মনে খুব ক্ষোভ আছে, সেই জন্য। আর দ্বিতীয় কথা, যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেবো আমরা? মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত, সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে, সেই জন্য এই ডিসিশন।
দাদা বলছি, দলের এই এমপি আপনাদের সৌমিত্র খান বলছে যে আপনাদের রাজ্যে যারা দায়িত্বে রয়েছে তারা সদস্য সংগ্রহ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।